Hi everyone, welcome to Ruhul official channel. অনেক দিন পরে আমার সবজি বাগানে মাশাআল্লাহ খুব ছোট গাছেই দুন্দুল হয়েছে। আসলে যেই পরিমাণে গরম, আসলে অতটা পানি দেওয়াটা সম্ভব হয় না, এর জন্য গাছগুলো খুব দুর্বল হয়ে গেছে। প্রত্যেকটা গাছে কি পরিমাণে লেবু, লেবুগুলো অনেক ছোট, বোঝা যায় না। দেখেন অনেক লেবু হয়েছে, কাগজি লেবু। এটা আমার ব্যানানা ম্যাঙ্গো। কত সুন্দর কলা হয়েছে।